আসসালামু আলাইকুম। ভূমিকা না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওর বিষয়বস্তু কি এটা আপনারা টাইটেলে দেখেছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনি স্টাইলিশ ফন্ট মানে বাংলা স্টাইলিশ ফন্ট সংগ্রহ করবেন এবং ইনস্টল করবেন। এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, গোমরাহ লেখা। লেখাটা অনেক বড়। আপনারা যদি ইউটিউবে একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকটা থাম্বনেইলের জন্য প্রত্যেকটা থাম্বনেইল ফোটানোর জন্য কিন্তু বড় রকমের ফন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা হতে হবে স্টাইলিশ, তা না হলে থাম্বনেইল কিন্তু ফোটে না। তো এখানে বিষয় দুইটা বিষয় রয়েছে। স্টাইলিশ ফন্ট আপনারা কিভাবে সংগ্রহ করবেন, প্রথমে আমি বলে রাখি স্টাইলিশ ফন্ট দুইভাবে হয়। একটা হচ্ছে কারো তৈরি করা স্টাইলিশ ফন্ট, যেগুলো আমরা আমাদের ফন্টের যে জায়গাটা আছে সেখানে দিয়ে আমরা যে কোনো লেখা লিখতে পারি এবং লিখে আমরা সেটা আমাদের থাম্বনেইলের কাজে আমরা ব্যবহার করতে পারি। তো আরেকটা বিষয় হচ্ছে যদি কেউ গ্রাফিক্স ডিজাইনার হয় অথবা আর্টিস্ট হয়, তাহলে কিন্তু সে নিজের মতো করে একটা ফন্ট তৈরি করে প্রত্যেকটা থাম্বনেইলের জন্য আলাদা আলাদা করে তৈরি করে আমরা ব্যবহার করে থাকে। যেমন এখানে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এই যে সেজদা যে লেখাটা রয়েছে, এখানে সেজদা যে লেখাটা রয়েছে, এই সেজদা লেখাটা কিন্তু লিখে নেওয়া, এটা ডিফল্ট কোনো ফন্ট না যে একটা তৈরি করলাম বাদবাকিগুলোতে হয়ে গেল। এখন এখন আমি আপনাদেরকে দেখাই যে আপনারা কোন ধরনের ফন্টগুলা সংগ্রহ করতে পারবেন এবং সাথে সাথে এটা বলে রাখি যে আমার কাছে অনেকগুলো ফন্ট আছে। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এটাও একটা ফন্ট। তো এরকম স্টাইলিশ অনেক ফন্ট আমার কাছে আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। তো দেখানোর সাথে সাথে কথা বলি, এই ফন্টগুলো আপনারা যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে সামথিং পেমেন্ট করতে হবে এবং সেই পেমেন্টের মাধ্যমে আপনারা এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো এখানে দেখেন বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে যেগুলো আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করে মানে থাম্বনেইলে ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের থাম্বনেইলটাকে সুন্দর মতো ফোটাতে পারেন। তো এই দেখেন বিভিন্ন রকমের স্টাইলিশ ফন্ট, এগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এইভাবে আপনাকে ফটোশপ যাদের আছে, যারা ফটোশপ চালাতে পারেন তারা বুঝতে পারবেন বিষয়টা। এবং শুধুমাত্র ফটোশপে নয়, আপনি এই স্টাইলিশ ফন্টগুলো যে কোনো কাজে, ভিডিওতে বলেন, মাইক্রোসফট ওয়ার্ডে বলেন, সব কিছুতে ব্যবহার করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, Filmora thirteen আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির ইফেক্ট সহ, ডায়মন্ডযুক্ত ইফেক্ট যেগুলো আছে সব কিছু ব্যবহার করতে পারবেন Filmora thirteen. তো সেটা নেওয়ার জন্য আপনাদেরকে পেমেন্ট করতে হবে এবং আমি বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ প্রায় প্রতিদিনই আমি সেল করে আসতেছি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো নিতে পারেন। তাছাড়া আরও বিভিন্ন সফটওয়্যার যদি প্রয়োজন হয় আমাকে আমাকে নক দিলে আমি দিতে পারবো, হয়তো সময় লাগবে, আর যেটা পারবো না সেটা বলে দিব, আপনারা চাইলে নিতে পারেন। তো এই দেখেন কি সুন্দর সুন্দর ফন্ট এখানে রয়েছে। এই জাতীয় ফন্টগুলো আপনারা আমার কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা এটা কিভাবে ইয়ে করব আমরা সেটা একটু দেখে আসি। প্রথমে ধরেন যে আমার এখানে ফন্ট রয়েছে, আমি ক্লিক করলাম। ক্লিক করে আমার এখান থেকে ফন্ট, আমি ফন্টে গেলাম। তো আমার এই যে ফন্টগুলো রয়েছে আমি অল সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্ট্রোল থেকে এই কিবোর্ড থেকে কন্ট্রোল সি আমি দিয়ে আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমাদের যে সি ড্রাইভ যেটা রয়েছে সি ড্রাইভে আমরা চলে যাব। এই যে লোকাল ডিস্ক যেটা সি ড্রাইভ, এখানে গেলাম। যাওয়ার পরে আমরা আসবো উইন্ডোসে। আমরা আসবো কিসে আসবো? উইন্ডোসে আসবো। উইন্ডোসে আসার পরে একটু নিচের দিকে আপনি আসলে আপনি যদি কিবোর্ড থেকে এফ দেন তাহলে দেখেন একবারে আপনাকে ফন্টে নিয়ে আসবে। তো যাক, আমি এই ফন্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন একটা কথা আছে এখানে। কথাটা হচ্ছে যে আমার তো আগে থেকে এগুলো সব দেওয়া আছে এর মধ্যে, তো এখন যদি আমি দিতে যাই তাহলে একটাও এখান থেকে নেবে না, আমাকে বারবার দেখাবে যে এটা আছে, এটা আছে, এটা আছে। তারপর আমি আপনাদেরকে দেখাই, কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল সি দিয়ে কপি করেছিলেন, ওইগুলা এখানে আসার পরে আপনি পেস্ট করে দিবেন কন্ট্রোল ভি দিয়ে, এটা অনেকে জানেন। এই দেখেন আমাকে দেখানো হচ্ছে যে the F N Afra Bangla Bijoy বাহান্ন font is already installed, do you want to refresh it. তো এই দেখেন এখানে আমি ইংরেজি ভালো পারি না, হয়তো ভুলভাল পড়ে ফেলেছি। যাই হোক, এখানে দেখেন আমাকে দেখানো হচ্ছে যে আপনার এটা অলরেডি এ করা রয়েছে। তো আমি কি করব, তো এটাকে আমি ইয়েস করে দেব। এই যে আমার আছে বলে আমাকে বারবার এটা ইয়ে করতে বলতেছে, তো আমি এখান থেকে এই যে টিক চিহ্নটা উঠিয়ে দিলে আমার আর কোনো সমস্যা হবে না। ব্যাস আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে এখান থেকে কিন্তু জিনিসটা সুন্দর মতো কিন্তু নিচ্ছে, যেটা আমার দরকার মানে এখানে আছে সেটা আর এখন নিবে না, সেটা অলরেডি এর মধ্যে চলে মানে ওখান থেকে রিপ্লেস হয়ে হয়ে চলে যাচ্ছে, আমি শুধু ওই টিক চিহ্নটা দেওয়ার কারণে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা প্রসেস, আপনারা এই সহজভাবে ফন্টগুলোকে ইয়ে করতে পারেন। যাদের কাছে আছে, যারা অন্য জায়গা থেকে কালেক্ট করেছেন বা যারা নতুন কোনো ফন্ট ইনস্টল করতে চান তারা এইভাবে করতে পারেন। আর আমার কাছ থেকে যদি নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে খুবই মানে অল্প প্রাইজে আমি আপনাদেরকে এই ফন্টগুলো দিয়ে দিতে পারবো অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাতে পারি। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সুস্থতার সাথে সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করুন।